একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের আগ্রাসনে অস্তিত্ব সংকটে ইসরায়েল। এবারে থাকছে ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে 31। জানিয়ে দিব ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান রাশিয়ার। এদিকে যুদ্ধবিরতি আলোচনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। সব শেষে জানিয়ে দিব ইয়েমেনে মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় যা বলল হুতি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের আগ্রাসনে অস্তিত্ব সংকটে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইরানের সরাসরি সামরিক আগ্রাসনের কারণে ইসরায়েল বর্তমানে অস্তিত্ব সংকটে পড়ছে। গত কয়েকদিন ধরে ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে, যার ফলে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলার জেরে ইসরায়েল পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে, যা পুরো অঞ্চলে বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন ইসরায়েলের উপর ইরানের এই হামলা মূলত সম্প্রতি গাজায় চলমান যুদ্ধ ও সিরিয়ায় ইসরায়েলি অভিযানের প্রতিশোধ হিসেবে চালানো হচ্ছে। ইরান দীর্ঘদিন ধরে হিজবুল্লাহ ও হামাসকে সমর্থন দিয়ে আসছে, আর ইসরায়েল তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এখন যুদ্ধমুখী পরিস্থিতি পুরো মধ্যপ্রাচ্যকে বড় ধরনের বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো ইসরায়েলের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, তারা ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং এই সংঘাতে প্রয়োজনীয় সামরিক সহায়তা প্রদান করবে। অপরদিকে রাশিয়া ও চীন মধ্যপ্রাচ্যের এই নতুন যুদ্ধ পরিস্থিতি নিয়ে কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছে। বিশ্ব সম্প্রদায় উদ্বেগের সঙ্গে পরিস্থিতির দিকে নজর রাখছে, কারণ এই সংঘাত আরও ভয়াবহ রূপ নিতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে পাল্টা হামলার পরিকল্পনা করছে, যা যদি বাস্তবায়িত হয় তাহলে পুরো অঞ্চল জুড়ে বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে। তবে কূটনৈতিক মহল আশা করছে আন্তর্জাতিক চাপে ইরান ও ইসরায়েল উভয় পক্ষ কিছুটা সংযত হবে এবং এই সংঘাত আরও বিস্তৃত হওয়ার আগেই শান্তিপূর্ণ সমাধানের পথে আসবে। তবে কূটনৈতিক মহল আশা করছে আন্তর্জাতিক চাপে ইরান ও ইসরায়েল উভয় পক্ষ কিছুটা সংযত হবে এবং এই সংঘাত আরও বিস্তৃত হওয়ার আগেই শান্তিপূর্ণ সমাধানের পথে আসবে। তবে বর্তমান পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ক্রমেই অনিশ্চয়তার দিকে যাচ্ছে।
ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে 31। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 31 জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন শতাধিক। মূলত গাজা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি বলেছেন, ইয়েমেনে মার্কিন হামলায় কমপক্ষে 31 জন নিহত এবং 101 জন আহত হয়েছেন। তিনি আরও বলেন, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে দিয়ে বলেছেন, লোহিত সাগরে জাহাজগুলোতে হামলার ঘটনা ঘটলে নরক নেমে আসবে। যুক্তরাষ্ট্রের এই হামলার প্রতিক্রিয়ায় হুতিদের মুখপাত্র বলেছেন, ইয়েমেনে মার্কিন হামলা একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট আগ্রাসন এবং ইসরায়েলকে গাজায় অন্যায়ভাবে অবরোধ অব্যাহত রাখতে উৎসাহিত করছে। তিনি আরও বলেন, বাব আল মানদেব প্রণালীতে আন্তর্জাতিক নৌ পরিবহনের জন্য হুমকি সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট যা দাবি করেছেন তা ভুল এবং আন্তর্জাতিক জনমতের জন্য বিভ্রান্তিকর। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুসারে গাজার জনগণের কাছে মানবিক সহায়তা পৌঁছে না দেওয়া পর্যন্ত গাজার সমর্থনে ইয়েমেনের ঘোষিত সামুদ্রিক নিষেধাজ্ঞা কেবল ইসরায়েলি নৌ পরিবহনের মধ্যে সীমাবদ্ধ। মুখপাত্র আরও দাবি করেছেন, লোহিত সাগরে ইসরায়েলের সংযুক্ত জাহাজগুলোতে মধ্যস্থতাকারীদের জন্য দেওয়া 4 দিনের সময়সীমার পরে হামলা চালিয়েছে হুতিরা। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করছি যে ইয়েমেনি দিক থেকে লোহিত সাগরে আন্তর্জাতিক নৌ চলাচল নিরাপদ থাকবে। মার্কিন অভিযান লোহিত সাগরের সামরিকরণের দিকে ফিরে আসছে এবং এটিই এই অঞ্চলে আন্তর্জাতিক নৌযানের জন্য প্রকৃত হুমকি। ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান রাশিয়ার। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে হুতিদের উপর মার্কিন বিমান হামলায় এখন পর্যন্ত নারী, শিশুসহ 31 জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। এই হামলা বন্ধের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়া। খবর আল জাজিরার। এ খবরে বলা হয়, ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে বৃহৎ পরিসরে সামরিক হামলার পর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন এবং তাকে সংলাপে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মার্কো রুবিওর যুক্তির জবাবে সের্গেই ল্যাভরভ অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানান। তিনি আরও রক্তপাত বন্ধের জন্য সব পক্ষের সঙ্গে রাজনৈতিক সংলাপের মাধ্যমে সমাধান খুঁজে বের করার গুরুত্বের উপর জোর দেন। এর আগে শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হুতিদের সন্ত্রাসী আখ্যায়িত করে বলেন, তোমাদের সময় শেষ, আজ থেকে অবশ্যই হামলা বন্ধ করতে হবে। যদি তোমরা এটা না করো তাহলে তোমাদের উপর নরকের বৃষ্টি নেমে আসবে, যা আগে কখনো দেখোনি। এরপরই হামলা শুরু করে মার্কিন বাহিনী। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর হুতিদের উপর চালানো যুক্তরাষ্ট্রের এটাই সবচেয়ে বড় সামরিক অভিযান।
রোববার হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি বলেন, মার্কিন হামলায় কমপক্ষে ৩১ জন নিহত এবং ১০১ জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হুতিদের রাজনৈতিক ব্যুরো এই হামলাগুলোকে যুদ্ধাপরাধ হিসাবে বর্ণনা করছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আমাদের ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন এই হামলার প্রতিক্রিয়া জানাতে সম্পূর্ণ প্রস্তুত। যুদ্ধবিরতি আলোচনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি দলকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শেষে কাতার থেকে ফিরে আসা একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এ নির্দেশ দেন তিনি। টাইমস অফ ইসরায়েল ও আল জাজিরার খবরে বলা হয়, ওই বৈঠকে ইসরায়েলি মন্ত্রী এবং নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় নেতানিয়াহু ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের প্রস্তাবের অধীনে আলোচনার প্রস্তুতির নির্দেশ দেন, যার মধ্যে ১১ জন ইসরায়েলি বন্দির তাৎক্ষণিক মুক্তি এবং মৃত বন্দীদের অর্ধেকের দেহাবশেষ অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কেএন জানিয়েছে যে উইটকফ ১০ জন বন্দির মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি ৬০ দিনের জন্য বাড়ানোর পরামর্শ দিয়েছেন। এদিকে শুক্রবার হামাস যুদ্ধবিরতি বাড়ানো এবং আরও ফিলিস্তিনি নিরাপত্তা বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে সে জীবিত ইসরায়েলি মার্কিন জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে। এছাড়া ইসরায়েলি মার্কিন দ্বৈত নাগরিকত্বধারী ৪ জন ইতাই সেন, ওমর নিউট্রা, গাদি হাগাই এবং জুডি ওয়েস্টাইনের মৃতদেহ ফেরত দেওয়ার প্রস্তাব দিয়েছে। তবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয়ই হামাসের এই প্রস্তাব প্রত্যাখ্যান করছে। ইয়েমেনে মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় যা বলল হুতি। ইয়েমেনে মার্কিন বিমান হামলা ইসরায়েলের অন্যায়ভাবে গাজা অবরোধকে উৎসাহ দিচ্ছে বলে মন্তব্য করেছেন দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি। এছাড়া এ হামলাকে নির্লজ্জ আগ্রাসন বলে অভিহিত করেছে গোষ্ঠীটি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহতের সংখ্যা বেড়ে ৩১ জনে দাঁড়িয়েছে, তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। মূলত গাজা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান লক্ষ্য করে শনিবার হামলা চালায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এ হামলার প্রতিক্রিয়ায় হুতিদের মুখপাত্র বলেছেন, ইয়েমেনের মার্কিন হামলা একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট আগ্রাসন এবং ইসরায়েলকে গাজায় অন্যায়ভাবে অবরোধ অব্যাহত রাখতে উৎসাহিত করছে। তিনি আরও বলেন, বাব আল মানদেব প্রণালীতে আন্তর্জাতিক নৌ পরিবহনের জন্য হুমকি সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট যা দাবি করেছেন তা ভুল এবং আন্তর্জাতিক জনমতের জন্য বিভ্রান্তিকর। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুসারে গাজার জনগণের কাছে মানবিক সহায়তা পৌঁছে না দেওয়া পর্যন্ত গাজার সমর্থনে ইয়েমেনের ঘোষিত সামুদ্রিক নিষেধাজ্ঞা কেবল ইসরায়েলি নৌ পরিবহনের মধ্যেই সীমাবদ্ধ। এ মুখপাত্র আরও দাবি করেছেন, লোহিত সাগরে ইসরায়েলের সংযুক্ত জাহাজগুলোতে মধ্যস্থতাকারীদের জন্য দেওয়া 4 দিনের সময়সীমার পরে হামলা চালিয়েছিল হুতিরা। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করছি যে ইয়েমেনি দিক থেকে লোহিত সাগরে আন্তর্জাতিক নৌযান চলাচল নিরাপদ থাকবে। মার্কিন অভিযান লোহিত সাগরে সামরিকরণের দিকে ফিরে আসছে এবং এটিই এই অঞ্চলে আন্তর্জাতিক নৌযানের জন্য প্রকৃত হুমকি।